সামনে যাবে না, তারই নেই।
চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নাম শ্রেষ্ঠ মনমপি শচী পুত্র মাত্র স্বরূপম রূপং গজমরপরি মাধুরী গোষ্ঠবাদ রাধা কুণ্ড বিবর মন রাধিক মাধব যশ প্রাপ্তয় যশ প্রসিত চিত্র বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্রিষে নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকं ভক্তবতাং ভক্তত্বং নমামি ভক্ত সুপ্রিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তত্ত্ব কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ে তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবাস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তমাদিদেবং করুণানিধন তমালবর্ণং সূর্যবতরম অপার সমুদ্র সেতু ভজামহে ভগবত স্বরূপম। হরে কৃষ্ণ। সর্ব আগে আমি আমার পরমারাধ্যতম পরম করুণাময় প্রকাশ বিগ্রহ শ্রী গুরুদেব নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ ত্রিদণ্ডী অষ্টশত শ্রীমৎ ভক্তি শরণ পদ্মনাভ গুরু মহারাজের অভয় চরণে শ্রী শতকোটি দণ্ডবত প্রণাম নিবেদন করছি। তৎসঙ্গে পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী অষ্টশত শ্রীমৎ ভক্তি সম্বন্ধ পর্বত গোস্বামী পরম গুরুদেবের রাতুল চরণে শতকোটি দণ্ডবত প্রণাম নিবেদন করছি এবং তার সঙ্গে পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী অষ্টশত শ্রীমৎ ভক্তি শরণ ভাগবত গোস্বামী গুরু মহারাজের চরণে শতকোটি প্রণাম দণ্ডবত নিবেদন করছি এবং সকল বৈষ্ণববৃন্দ মাতৃবৃন্দ সকলের চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আর যারা ছোট ভাই এবং আছেন তাদেরকে শ্রদ্ধা এবং জ্ঞাপন করছি যে আজ আয়োজন কিসের?
এটা বৈষ্ণব সভা তো ওই যে ইয়ে গেছিল, দ্বারকা গেছিল যে,
ও যাক, আজ হচ্ছে
আর বিগ্রহ ব্যাপারও আছে।
যে ভগবান শ্রী গৌর হরির যে শুভ আবির্ভাব তিথি উপলক্ষে এবং তার সঙ্গে শ্রী পর্বত গৌড়ীয় মঠ থেকে কয়েকদিন দোল পূর্ণিমার আগে এখানকার ভক্তবৃন্দরা সকলেই দ্বারকা দর্শনী করতে গিয়েছিলেন মহারাজের সাথে। সে তৎ উপলক্ষে যে আজকে ভক্ত সেবার আয়োজন, বৈষ্ণব সেবার আয়োজন করেছে। যে শাস্ত্রে বলেছেন, যদ্দিনং বন্যে মেঘাচ্ছন্নং তদ্দিনং তেজস সংলাপ কৃষ্ণ কথা। যে এ জগতে সবচেয়ে আমাদের দুর্দিন কোন দিন, যে মনুষ্য জীবনের দুর্দিন কোন দিন, যে আমরা একাদশী হরিবাসর কীর্তনে পাই যে গৌরব আমার যেসব স্থানে করিল ভ্রমর রঙ্গে, সেসব স্থানও আমি হেরিব পনয় ভকত সঙ্গে। তাহলে এই দ্বারকা দর্শনে গিয়েছিলেন, যে কার সঙ্গে গিয়েছিলেন? যে সাধু সন্ত, যে কি মহৎ লোকের সঙ্গে। যে শাস্ত্রে বলেছে যদি ধাম দর্শন করতে হয়, তীর্থ দর্শন করতে হয় এবং মায়াপুর, বৃন্দাবন আরো যেগুলি তীর্থস্থান ধাম আছে বড় বড়, সেগুলি দর্শন করতে হয়, তাহলে ভক্ত সঙ্গেই দর্শন করতে হয়। যে ভক্ত সঙ্গে দর্শন করার উদ্দেশ্য কি? যে সাধারণ মানুষ যদি এই বৃন্দাবনেই যাক, নবদ্বীপেই যাক বা কলকাতাতেই যাক, যে কলকাতাতে অনেক অনেক জায়গায় অনেক অনেক দর্শনীয় আছে, এবং মায়াপুরে অনেকে যায়, মায়াপুর গিয়ে কি দেখে? যায় ওই একটা ইস্কন মন্দির বড়। উদ্দেশ্য কি? যে মায়াপুর যাব। মায়াপুর যাওয়ার উদ্দেশ্য, যে মায়াপুর যাওয়ার উদ্দেশ্য হচ্ছে নিজেকে পরিবর্তন করা। যে নবদ্বীপ মায়াপুর যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মনুষ্য জীবের উন্নয়ন করা। আর আমরা যাই কিসের জন্য? যে আমরা যাই ইস্কন মন্দির আছে বড় একটা, ওইখানে দশ বছর ধরে মন্দিরের কাজ চলছে, এখনো শেষ হচ্ছে না। ওইটার ভিতরে অদ্ভুত অদ্ভুত জিনিস আছে, গেলে এখন টিকিট দিয়ে দর্শন করা যায়। অনেক ভালো ভালো জিনিস যে দেখে আসলাম, যে কি মানুষ মৃত্যু হলে কি হবে, জন্ম হলে কিভাবে জন্ম হয়, জন্মের পর আবার মৃত্যু হবে, সেখানে কে কি রকম কর্ম করলে তার কর্ম ভোগ করতে হবে, এই ইস্কন মন্দিরে গেলে এগুলি দর্শন করা যায়। কিন্তু প্রকৃত উদ্দেশ্য তা নয়।
যে নবদ্বীপ এবং বৃন্দাবন দ্বারকা দর্শন করার উদ্দেশ্য হচ্ছে নিজেকে পরিবর্তন করা, যে এক জগতের থেকে আরেক জগতে ফিরে যাওয়া, যে মাতৃগর্ভের থেকে জন্মগ্রহণ করি এবং মাতৃগর্ভের থেকে জন্মগ্রহণ করে পুনরায় আমাদের আবার সংস্কার হয়, যে কোথার থেকে? শ্রী গুরুদেবের হৃদ আত্মার থেকে আবার আমাদের জন্ম হয়। যে মনুষ্য জীবের জন্ম কয়বার? দুইবার। একবার মাতৃগৃহে পিতামাতার কাছ থেকে জন্ম হয়, আরেকবার জন্ম হয় শ্রী গুরুপাদ পদ্ম আশ্রয় করতে গেলে যে গুরুদেবের হৃদ আত্মার থেকে, যে গুরুদেবের হৃদ আত্মার থেকে, যে হৃদয় থেকে যে শিষ্যকে তিনি কি যে জন্মগ্রহণ করায়। কেন? সে তো গর্ভধারিণী নয়, যে গর্ভধারিণী পিতামাতাই হয় গর্ভধারিণী, সে এক গুরু, আর এক গুরু হয় কি যে হৃদ আত্মার থেকে আমাদের আবার পুনরায় জন্ম হয়। সেই জন্মগ্রহণ করে এবং সেই ধাম দর্শন করাও সেরকম, যে ভক্তের সঙ্গে গেলে ধামের অনেক কিছু মাহাত্ম্য, অনেক কিছু জানা যায়, চেনা যায়, বোঝা যায়। যে আপনি যদি স্কুলে যান, ছাত্ররা স্কুলে যায়, স্কুলে গিয়ে যদি স্কুলের যদি মাস্টার না থাকে, সে ছাত্র স্কুলে গিয়ে কোনো কিছু শিখবে? শিখবে কেউ স্কুলের ছাত্র? যে শুধু বই খাতা নিয়ে গেল, যদি মাস্টার না থাকে সেখানে শূন্য জায়গায় কেউ গিয়ে কোনো কিছু শেখা হবে, জানা হবে? যে উদ্দেশ্য তাহলে মাস্টার, যে তার জন্য যে কে ধামে গেলে এই সাধুদের সঙ্গে যেতে হয়। তাই এখানকার ভক্তরা যারা যারা গিয়েছিলেন যে দ্বারকা, নবদ্বীপ, মায়াপুর, বৃন্দাবন দর্শন করে এসেছে, যে তারা হচ্ছে খুব বুদ্ধিমান। যে কেন? যে এই মঠের সাথে যুক্ত থেকে সাধু সন্তদের সাথে যখন সুযোগ হচ্ছে তখন যাচ্ছে, তাতে কি হচ্ছে যে তাদের ভগবত ভক্তি লাভ হচ্ছে এবং সাধু মুখে তারা কি যে হরিকথা শ্রবণ করতে পারছে, ধামের মাহাত্ম্য শ্রবণ করতে পারছে, আর তাতে তাদের মঙ্গল হচ্ছে। তার জন্য মহাপ্রভু বললেন যে গৌর আমার যেসব স্থানে, নিজে ভগবান হয়ে আবার নিজেই বলছেন যে গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমর রঙ্গে, সেসব স্থানে আমি হেরিব প্রণয় ভকত সঙ্গে। যে ভক্তের সঙ্গে গেলে কি হবে, যে জায়গার মাহাত্ম্য শ্রবণ করা যায় এবং জানা যায়। যে এই যে নবদ্বীপ পরিক্রমা হলেন, যে পাঁচ দ্বীপ পরিক্রমা হলো নবদ্বীপে, যে গৌর পূর্ণিমা উপলক্ষে যে অনেক অনেক ভক্তরা নবদ্বীপ পরিক্রমায় গিয়েছে, যে এই সময় যাওয়ার উদ্দেশ্য কি?
যে টাকাও খরচা কম হয় এবং লাভও বেশি হয়। যে কেন? যে নবদ্বীপ পরিক্রমাতে ষোলাকুশ পরিক্রমা করে, এই ষোলাকুশ পরিক্রমা এক এক দিন এক এক জায়গায় এক এক সময় গিয়ে ধামের কথা সেই মাহাত্ম্য রাজ্যে কি যে সাধু সন্তরা, যে সন্ন্যাসীগণ দল বেঁধে গিয়ে সেখানে যে আজ যে আজকে যেরকম আলোচনা, যে সাধু সন্তদের মুখে শ্রবণ করছেন, কীর্তন শুনছেন, সেরকম তারাও সেই শ্রবণ করা। বিশেষ হচ্ছে সাধু সঙ্গ লাভ হয়। যে মায়াপুরে পরিক্রমাতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সাধু দর্শন, যে কত হাজার হাজার লাখো লাখো সাধু দর্শন হয়, যে সাধু দর্শনেতে কি যে পবিত্র, যে শান্তি, যে সাধুদের দর্শন করলেই শান্তি, আর সাধু দর্শন না করলেই অশান্তি। এর জন্য বলছেন যদ্দিনং মন্যে মেঘাচ্ছন্নং তদ্দিনং পীযূষ সংলাপ কথা। যে কে যে মনুষ্য জীবের সবচেয়ে দুর্লভ দিন, দুর্দিন কোন দিন? যে সবচেয়ে দুর্দিন কোন দিন? যে সবচেয়ে দুর্দিন হচ্ছে যেদিন ভগবানের নাম গুণগান কীর্তন করা যায় না, ভগবানকে দর্শন করা যায় না এবং সাধু সঙ্গ করা যায় না, সেই দিনটি হচ্ছে সবচেয়ে মনুষ্য জীবের দুর্দিন। আর আমরা তো ভাবি কি যে সেই দিন আমাদের দুর্দিন নয়, আমাদের দুর্দিন কি? হয়তো কারো একটি জোয়ান পুত্র মারা গেলেন, সেই দিনটি ভাবি আমরা হয়তো আজকে আমাদের জীবনের দুর্দিন, একটি মাত্র ছেলে ছিল চলে গেলেন। হয়তো কারো বৃদ্ধ মা বাবা ছিলেন ঘরে, হয়তো চলে গেলেন, গত হয়ে গেছে, হয়তো সেদিন ভাবি হয়তো মা বাবা চলে গেলেন, আজকে আমাদের জীবনের দুর্দিন। বা বাড়ির কোনো অনিষ্ট হলো, আগুন ধরে পুড়ে গেলেন, হয়তো সেটি ভাবি আমাদের জীবনের দুর্দিন। কিন্তু নয়, সেদিন আমাদের দুর্দিন নয়। দুর্দিন আমাদের সেই দিনই যেদিন আমরা ভক্ত মুখ থেকে হরিকথার থেকে বঞ্চিত থাকি এবং ভগবানের শ্রীবদন দর্শন থেকে বঞ্চিত থাকি, যে সেই দিনটি হচ্ছে মনুষ্য জীবের সবচেয়ে অতিশয় দুর্দিন। তার জন্য এই দুর্দিনকে সুদিন করতে গেলে যে তার জন্য কি করলেন, এই চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে আসলেন। যে এই তো গত শুক্রবার আপনার গৌর পূর্ণিমা হলেন, শুক্লা যে শুক্লপক্ষে যে পূর্ণিমা তিথি, এই তিথিতে যে মহাপ্রভু সেই পৃথিবীতে আবির্ভূত হলেন। যে কিসের জন্য আবির্ভূত হলেন? চৈতন্য মহাপ্রভু কিসের জন্য পৃথিবীতে আসলেন? এই পৃথিবীতে আসলেন এই জীবকে রক্ষা করার জন্য।
যে অদ্বৈত প্রভু প্রতিদিন গঙ্গা স্নান করতেন, আর গঙ্গা স্নান করে গিয়ে তিনি প্রতিদিন ফুল তুলসী তুলে এবং চন্দন দিয়ে প্রতিদিন তিনি ভগবানের চরণ নিবেদন করতেন। যে শালগ্রাম শিলার উপরে তুলসী দিতেন আর দিয়ে দিয়ে তিনি ভগবানকে আহ্বান করতেন, হে গৌর সুন্দর, তুমি পৃথিবীতে আসো। যে পৃথিবীতে তো আসবো, পৃথিবীতে আসবো কি নিয়ে আসবো? যে আমি তো যাব, আমার তো জায়গাটা ঠিক করতে হবে। যে তার জন্য কি যে অদ্বৈত প্রভু, শ্রীনিবাস প্রভু, হরিদাস ঠাকুর, নিত্যানন্দ আরো অন্যান্য পার্ষদগণকে এই মহাপ্রভু কি করলেন যে এই জগতে আগে পাঠালেন। যে কিসের জন্য? যে ভগবান চিন্তা করলেন যে আমি যে জায়গাটি যাব সে জায়গাটা আগে ঠিক করতে হবে, যে জায়গাটি পাত্র ভালো আছে কি খারাপ আছে, যে আগে যাচাই করে নিতে হবে। যেরকম গ্রামে যদি কোনো মন্ত্রী মিনিস্টার আসে, যে তারা কি করে আগে সোজাসুজি চলে সরাসরি চলে আসে, যে কেউ চলে আসে না। যে তাদের যে সেবক থাকে বা কর্মী থাকে তাদেরকে আগে পাঠায়, যাও একটা গ্রামে যাও, ওই অমুক গ্রামে যাও, অমুক গ্রামে গিয়ে একটু সংবাদ দাও, তারা যেন রেডি হয়ে থাকে যে আমি অমুক দিন আসবো। যে কেন? যে আমি যাব গ্রামে, আমাকে যদি গিয়ে যদি ওখানে অভ্যর্থনা না জানায় বা আমাকে স্বাগতম না জানায়, তাহলে আমার ওখানে কোনো মান সম্মান থাকবে? যে থাকবে না। যে তার জন্য মহাপ্রভু চিন্তা করলেন যে আমি তো পৃথিবীতে যাব, কিন্তু আমি গিয়ে কি করব? যে অবুঝ জীব পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, তারা খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, আনন্দ ফুর্তিতে মেতে আছে, যে তাদের শিক্ষা লাভের জন্য এই পার্ষদগণকে চৈতন্য মহাপ্রভু আগে পাঠিয়ে দিলেন যে তোমরা যাও, যে তোমরা কি করো, যে হাটে বাজারে ঘাটে পথে যেখানেই দেখবে সেখানে তোমরা এই কৃষ্ণ নাম দিয়ে, যে আমি একটি নাম দিয়ে দিচ্ছি, এই নাম দিয়ে জীবকে ভোলাবে। যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে মহামন্ত্র, যে কি যে পথে ঘাটে যেখানে ভক্ত দেখবে সেখানে এই হরিনাম মহামন্ত্র তাদের কর্ণে দিবে। যে এতে কি যে অর্থও লাগবে না, পয়সাও লাগবে না, শুধু গিয়ে গিয়ে, যেমন আমরা একটু আগে কীর্তন করলাম যে নদিয়া নগরে নদী গোদ্রমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবেরও কারণ। যে শ্রদ্ধাবান জন ভাই শ্রদ্ধাবান জন পাতিয়াছে নাম হট্ট জীবেরও কারণ। যে নামকে যে শ্রদ্ধার সহিত আমাদের গ্রহণ করতে হবে।
যে সেটি কি নাম? যে হরে কৃষ্ণ মহানাম। যে হরে কৃষ্ণ মহামন্ত্র, এই নামটাকে যে শ্রদ্ধার সহিত আমাদেরকে যে জপ করতে হবে। যে এই নাম করলে কি হবে? জীবের যত কর্ম আছে, যত অর্থ আদি যত কিছুই আছে না কেন, সবচেয়ে বেশি মূল্যবান হচ্ছে একমাত্র এই কৃষ্ণ নাম। কলিহত জীবের একমাত্র নাম ছাড়া আর কোনো গতি নাই। যাগ, যজ্ঞ, ব্রত, তপস্যা, ধ্যান যত কিছুই করেন না কেন, এতে কোনো মুক্তি পাওয়া যাবে না। যে একমাত্র মুক্তি পেতে গেলে আর ভক্তি পেতে গেলে একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। যে হরে কৃষ্ণ মহামন্ত্র, যে খাইতে শুইতে উঠতে বসতে সব সময়, যে হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিবে সে ভব নদী পার। যে তুমি যদি নদী পার হতে যেতে চাও, তাহলে তোমার কি যে কিছু সম্বল রাখতে হবে। সে সম্বল কি? যে অর্থ নিয়ে নদী পার হওয়া যায়, যে অর্থ নিয়েও নদী পার হতে হয়। যে আজকে এই যে মায়াপুর যায় লোক, যদি পয়সা না দেয় নৌকার মাঝিকে পার করবে? করবে না। সেটি কি যে জড় অর্থ, ওই অর্থ কাজে লাগে। আবার পারমার্থিক অর্থের দরকার, সেটি হচ্ছে কি এই কৃষ্ণ নাম। সে পারমার্থিক অর্থটা দেখা যায় না, জড় অর্থ যেরকম দেখা যায়, আর পারমার্থিক অর্থটা দেখা যায় না। সেটি কি যে নামের মাধ্যমে সেটি গচ্ছিত থাকে। কার কাছে? এই সেই গৌর সুন্দর যে শ্রী গৌর হরির কাছে জমা আছে। তাই যে যত নাম করবেন ততই আপনাদের মঙ্গল হবে। যে শেষকালে যে পারের ঘাটাতে গিয়ে বসে থাকতে হবে না। যে আমাদের গুরু মহারাজ একটা কীর্তন করতেন, যে পার ঘাটাতে তুমি পারের নায়া, যে আমারে কি নিবা পার করিয়া। যে কীর্তন করতেন যে পার ঘাটাতে যে তুমি পারের নায়া, যে তুমি তো পার ঘাটাতে বসে আছো, যে আমি তো এসেছি, আমাকে একটু পার করে দাও তো। নাবিককে বলছে মাঝিকে, মাঝি বলছে আমি তোমাকে পার করতে পারি, তোমার কাছে কড়ি আছে? যে হ্যাঁ, কত কড়ি লাগবে দিয়ে দেব, আমাকে পার করো। যে তাহলে আসো, যে কড়ি দেখি। কিন্তু সে তো কোন কড়ি চাচ্ছে সে তো আর বোঝে নেই যে যে এই কড়িতে তো আমার দরকার নাই। যে এটা হচ্ছে কি যে জড়বিদ্যার একটা কড়ি আর পারমার্থিক বিদ্যার একটা কড়ির দরকার আছে। যে পারমার্থিকে যদি যেতে চাও তাহলে তোমার ভজন করতে হবে, যে সাধন ভজন করে সেইগুলি তোমার জমা থাকবে কার কাছে? যে শ্রী গৌর হরির কাছে। সেই গৌর হরির কাছে যদি জমা থাকে আর পার ঘাটাতে গিয়ে বসে থাকতে হবে না, কাঁদতে হবে না। যে আমরা জমা রাখি না বলে আমাদের কি যে শেষকালে কাঁদতে হয়, যে হে ঠাকুর, হে গোবিন্দ, যে এখন আর পারি না, নিয়ে যাও। যে আমাদের পরম পূজ্যপাদ যে অবনী প্রভু ছিলেন গুরু ভাতা, সেই তার সে তো গত এক বছর দেড় বছর হলো গত হয়েছে। গতকাল তার আগের দিন আপনার তার স্ত্রীও গত হয়েছেন। জানেন কিনা জানি না সকল ভক্তরা, যে শুক্রবার রাত্রে, শনিবার রাত্রে আপনার শনিবার রাত্রে উনি দেহ রেখেছেন, পরলোক গমন করেছেন। যে তার জন্য সে মাতাজির জন্য সবাই প্রার্থনা করবেন এবং হরিনাম করবেন, যেন তিনি সুস্থ থাকে, ভালো থাকে এবং ভগবানের সেবায় যেন আবার গিয়ে, এখানে তো সেবা করে গিয়েছেন, যেন আবার তিনি সেবার জন্য পৃথিবীতে আসতে পারেন। যে তার জন্য সকলেই প্রার্থনা করবেন। খুব ভালো মানুষ ছিলেন, যে মঠে আসতেন কোনো সময় কারো কোনো নিন্দা আচার বা কারো সম্বন্ধে কোনো কথা বা কারো সম্বন্ধে আলোচনা কোনোদিন দেখতেনও না, কোনোদিন করতেনও না। আসতেন, প্রসাদ খেতেন, দুজনে আবার চলে যেতেন। যে দেখেন তাদের মধ্যে কতটুকু ভালোবাসা ছিলেন। দেড় বছরের মধ্যে যে প্রভু অসুস্থ দেহ রাখলেন আর মাতাজিও অসুস্থ হতেই লাগলেন, যে এক বছরের দেড় বছরের মাথায় দুজন চলে গেলেন। যে কতটুকু ভজন করতেন তারা। এটা সত্যি অবনী প্রভু আর অবনী প্রভুর স্ত্রী দুইজনে যেখানেই যেতেন দুইজন একসাথে যেতেন, কোনোদিন একা যেতেন না। যে ভালোবাসার টান ছিলেন, যে ভগবান শ্রীহরি কৃপা করে যে কষ্ট ভোগ করার নেই, যে অল্প দিনের মধ্যেই নিয়ে গেলেন। যে তাহলে দেখেন ভজনের কি জোর, যার জন্য ভজন করতে গেলে দুইয়ে মিলে ভজন করতে হয়, যে তাদের একটি ভজনে জোর থাকে। যে তাই গত শনিবার দিন উনি রাত্রে গত হয়েছেন, যে তার জন্য সকলে প্রার্থনা করবেন এবং আপনাদের প্রার্থনাতে যেন ভগবান প্রসন্ন হয়ে তাকে সদ্গতি করেন। যে তাই সেই গৌরহরি সেই উপলক্ষে আজকে এবং গৌরহরির আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসব, এখানে শ্রী মন্দিরে নতুন বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছেন গৌর পূর্ণিমার দিন। কারণ গৌর পূর্ণিমার পরের দিন তো হোলি খেলা, রং খেলা অনেক কিছু হয়, এই তার জন্য হয়তো প্রোগ্রাম হয়নি। আর গতকালকে আমাদের হোলির উৎসবে সেই গৌর পূর্ণিমা উপলক্ষে নন্দ উৎসব হয়েছে। আজকে মহারাজ সেই একসাথে মিলিয়ে সেই আনন্দ উৎসব, যে গৌর হরির আবির্ভাব উপলক্ষে এবং সেই তীর্থ ভ্রমণ করে এসে ভক্তগণ সেই ভক্ত সেবার আয়োজন করেছে।
যে কলিহত জীবের একমাত্র এই ভক্ত সেবা এসেছে শ্রেষ্ঠ সেবা। যাগ যজ্ঞ তপস্যা যত কিছুই করেন না কেন, চৈতন্য চরিতামৃতে রূপ সনাতন শিক্ষায় বলেছেন যে সনাতন প্রভু মহাপ্রভুকে একদিন কথা কথা নিয়ে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা প্রভু, যে কলির জীবের সবচেয়ে ধর্ম কোনটি? সবচেয়ে ধর্ম কোনটি করলে ধর্ম হবে বলুন দেখি। তখন মহাপ্রভু বলেছিলেন যে শুনো শুনো সনাতন, শুনো হরিদাস, যে জীবকে দয়া এবং বৈষ্ণব সেবা আর হচ্ছে নাম সংকীর্তন, এই তিনটা ব্যতীত কলির যুগে আর নাহি কোনো ধর্ম। যে জীবকে ভালোবাসবে আর হরিনাম সংকীর্তন করবে আর বৈষ্ণব সেবন করবে। যে বৈষ্ণব সেবন কলির যুগে যাগ যজ্ঞ তপস্যা যত কিছুই করেন না কেন, পুত্র কন্যা আদি বিবাহ আদি যত কিছুই দেন না কেন, যে বৈষ্ণব সেবা করতেই লাগবে। যে বৈষ্ণব সেবা ছাড়া উদ্ধার নাই। যে এক সাধুই কি যে জীবকে উদ্ধার করতে পারে। যে ভগবানের সেবা এবং সাধু সেবা করলে ভগবান প্রসন্ন হয় এবং যে জগৎপতি ভগবান অনাদির আদি গোবিন্দ তিনিও প্রসন্ন হয়। তার জন্য চৈতন্য মহাপ্রভু বললেন যে সনাতন শিক্ষাকে যে এই কলির যুগে একমাত্র হরিনাম সংকীর্তন আর বৈষ্ণব সেবন আর জীবকে দয়া করবে, যে এই তিনটা ব্যতীত অন্য কোনো কিছু আর ধর্ম নাই, যে এই ধর্ম হবে তোমার। তাহলে আমরা কি জীবকে দয়া করছি? দয়া করে আবার কি জীবকে ধরে ধরেও খাচ্ছি, যেতে দয়া বলে না। যে জীবকে ভালোবাসতে বলছে আর হরিনাম করতে বলছে, তাহলে যত খাদ্যদ্রব্য খায় ওগুলি বন্ধ করে ভগবানের নাম গুণগান কীর্তন এবং সাধু সেবা করো, তাহলেই ভগবত ভক্তি লাভ হবে। তাই চৈতন্য চরিতামৃত এবং গৌরমণ্ডল দর্শন যে এই নবদ্বীপ ধাম পরিক্রমা উপলক্ষে যে মহাপ্রভু শ্রী গন্ধর্বিকা গিরিধারী এবং রাধা শ্যামরায়ের কৃপায় যে রাধা ভাবে ভাবিত হয়ে যে চৈতন্য মহাপ্রভু এই গৌর পূর্ণিমা উপলক্ষে তখন তিনি আবির্ভূত হলেন কোথায়? যে নবদ্বীপে এই শচীর গর্ভে। আর যখন মহাপ্রভু আবির্ভূত হলেন, যে পার্ষদগণকে তো পাঠালেন হরিনাম করার জন্য, আবার তারপরে নিজেও কি করলেন যে যখন আমি পৃথিবীতে যাব, যে সকল জীব যেন মুখে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, যে ওই নাম শ্রবণ করতে করতে আমি পৃথিবীতে আবির্ভূত হব। যে তার জন্য কি করলেন ভগবান ওই দিনটাকে এক চণ্ড এবং কি রাহু এদের দুইজনকে ডাকলেন।
যে চন্দ্রগ্রহণ হলেন, যে আমি পৃথিবীতে যাব, যে হে চন্দ্র, আমি আবির্ভূত হওয়ার আগে তুমি গ্রহণ লাগবে, যে গিয়ে এই গ্রহণ লাগলে জীবগণ কি করবে, যে আমার তোমার নাম করতে থাকবে, যে আমি যে নাম করতে দিয়েছি সেই নাম করবে, ওই নাম শ্রবণান্ত্রে আমি পৃথিবীতে এই ধরাধামে গিয়ে আবির্ভূত হব। কারণ কেন, আমি যখন পৃথিবীতে আসব, আমি তো আর ওই দ্বাপর যুগে অনেক কিছু দান করেছে, সত্যযুগে দান ধ্যান অনেক কিছু ছিল, ত্রেতা যুগেতেও ছিলেন এবং দ্বাপর যুগেতেও ছিলেন, সেগুলি দিয়ে জীবকে আমি ভোলাতে পারিনি। আর আমি এখন আবার যাব, এখন আমি কি কোনো ধন সম্পদ কোনো কিছু সোনা দানা টাকা পয়সা কোনো কিছু দিব না, যে আমি কি নিয়ে যাব, একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র নাম, এই নাম আমি সকল জীবকে বিলিয়ে দিব। এই তখন সেই চন্দ্রগ্রহণ কালেই হলেন, আর হওয়াতেই তখন নবদ্বীপবাসীরা কি করলেন, সে সকলে চন্দ্রগ্রহণ হওয়াতেই হরিনাম সংকীর্তন করতে করতে এই গঙ্গায় গেলেন স্নান করতে। যে গ্রহণ লাগলে কোনো কাজ কাম কোনো কিছু করতে হয় না, দেব মন্দির টন্দিরের কাজ এবং সমস্ত কিছু বন্ধ রাখতে হয়। আর গ্রহণ ছাড়লে স্নান করে তারপরে সমস্ত পূজা কার্য আদি আবার পুনরায় করতে হয়। এই সমস্ত নবদ্বীপবাসীরা যখন গ্রহণ লাগলো, এই লাগাতে তখন কি তারা সকলেই গঙ্গায় গেলেন হরিনাম সংকীর্তন করতে করতে হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে গিয়ে অর্ধ গঙ্গায় নেমে তারা কি যে প্রার্থনা করতে লাগলেন। যে প্রার্থনা করতে করতে এদিকে প্রার্থনা করছে, হরে কৃষ্ণ মহামন্ত্র বলছে, আর মহাপ্রভু পৃথিবীতে সেই নাম শ্রবণ করতে করতে তিনি এই ধরাধামে আবির্ভূত হলেন। বল মহাপ্রভু কি জয়, শচীর নন্দন গৌর হরি কি। এই শুভ আবির্ভাব হলেন। আর সেই গৃহে যখন মহাপ্রভু আসলেন, আর সেই Jagannath মিশ্র শচী মাতার আর আনন্দে ধরছে না। এই আনন্দে তিনি কি করছেন, যে নবদ্বীপবাসী সকলে যখন শুনলেন যে উলুধ্বনি জয়ধ্বনি হতে লাগলেন গৌর সুন্দর আবির্ভূত হওয়াতে, তখন নবদ্বীপবাসী সকলেই দল বেঁধে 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 এই গৌর সুন্দরকে দেখতে আসছেন। যে কেহ টাকা পয়সা নিয়ে আসছে, কেউ সোনা দানা নিয়ে আসতেছে, কেউ হয়তো কাপড় জামা নিয়ে আসতেছে, কেউ হয়তো ভালো ভালো খাবার নিয়ে আসতেছে, যেহেতু ভগবান আবির্ভূত হয়েছেন ভগবানকে সেবার জন্য। আর নন্দ আর কি বলছে Jagannath মিশ্র, সে কি করলেন, যে যা নিয়ে আসতেছেন সে তো দিচ্ছে, আর তার ঘরে যা যা ছিলেন তিনিও দর্শন করতে আসছেন এবং তাদেরকে সেই।